আসসালামু আলাইকুম, আসাদুজ্জামান আইডি থেকে আসাদুজ্জামান হাসান আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে রইল আমার চ্যানেলের পক্ষ থেকে অবিরাম ভালোবাসার শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছিলাম গাইবান্ধার উদ্দেশ্যে। উদ্দেশ্যের মেন কারণটি হচ্ছে আমাদের ফুফাতো ভাই জুয়েল আজমির ভাই, তার একটি গান রিলিজ হতে যাচ্ছিল ইউটিউব চ্যানেলে, তার অফিসিয়াল পেজ জুয়েল আজমির থেকে একটা নতুন গান রিলিজ হবে, তারই আলোকে আমরা সবাই যাচ্ছিলাম গাইবান্ধায়। সে ইনভাইটেশন করছিল, শুধু আমাকেই নয়, এখানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল তাদেরকেও তিনি ইনভাইট করছিল। তো এখানে সবাই মিলে জুটিয়ে আড্ডা দেব। তো সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
আমাদের এই যে আর এক বড় ভাই এখানে, আবার পার্শ্ববর্তী আমাদের আর এক বড় ভাই।
আর খামো মাংস খামো, চামড়া দিয়া ডুগডুগি বাজাই। আচ্ছা, আর খাবো না। ওই ভাই দেন ভাই, আরেকটা আছে।
আপনি তো গান গাবেন বললেন, তাই না? হ্যাঁ, জুয়েল গাবে, জুয়েল গাবে।
আপনারা ইউটিউব চ্যানেলে গেলে এই গানটি পাবেন, হাড় খাবো মাংস খাবো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো। তো গানটা অবশ্যই আপনারা দেখবেন ইউটিউবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।